কুষ্টিয়ার দৌলতপুরে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের মাঝে ঢেউটিন ও ক্যান্সার, কিডনি সহ ছয়টি রোগে আক্রান্ত রোগীদের মাঝে চেক বিতরণ করা হয়েছে। দৌলতপুর প্রতিনিধি আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। উনত্রিশ মে বুধবার সকালে উপজেলা পরিষদ হলরুমে দৌলতপুর উপজেলা প্রশাসন, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর এবং সমাজসেবা অধিদপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া এক দৌলতপুর আসনের সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ রেজাউল হক চৌধুরী। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ওবায়দুল্লাহর সভাপতিত্বে ও উপজেলা সমাজসেবা অফিসার তৌফিকুর রহমানের সঞ্চালনায় এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হান্নান, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট কেন্দ্রীয় কমিটির সমাজকল্যাণ সম্পাদক মোতাসিম বেল্লা, বীর মুক্তিযোদ্ধা সেকান্দার আলী, আদাবাড়িয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুল বাকিসহ অনেকে। অনুষ্ঠানে উপজেলায় বিভিন্ন সময় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত উনসত্তরটি পরিবারের মধ্যে এক বান্ডিল ঢেউটিন ও তিন হাজার করে টাকা দেওয়া হয়। এছাড়াও পঁয়ত্রিশ জন ক্যান্সার ও কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিকে পঞ্চাশ হাজার টাকার চেক প্রদান করা হয়।